আমার ভিডিও দেখবেন লাখ লাখ ভিউজ হয়, কারণ হচ্ছে কি আমি দুই একটা গালি ইউজ করি, এই জন্য আমি মাঝে মধ্যে বলি যে যারা ভালো ভিডিও করে তাদের ভিডিও আপনারা দেখেন না কেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা কথা না বললেই না, আপনারা যারা দেখেন আমাদের প্রিয় আপু অন্তরা গাজী, যার ভিডিও সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল এবং বরিশালের ভাষায় কিন্তু তিনি ভিডিও করে, কিন্তু অনেকে আসলে না বললে জানবেন না, আপুর সাথে আমার আগে কখনো পরিচয় ছিল না। ছিল আপু?
না।
আপুরে কালকে আমি নক দিছি যে আপু আমি একটু আপনার সাথে দেখা করতে চাই। তো আজকে হচ্ছে আমরা রাস্তা থেকে একজন ভদ্র মহিলাকে তুলছি। আপু কিন্তু আমাকে ফোন করে জিজ্ঞেসে যে ভাইয়া আপনি কোথায়? আমি বলছি হাসপাতালে। তাই আপু কিন্তু হাসপাতালে আইয়ে পড়ছে। ঠিক আছে আপু, এই যে কাজগুলো আপনার কাছে কেমন লাগে?
এগুলো আমারও ইচ্ছা আছে যে আমি যদি কোনোদিন কিছু করতে পারি তাহলে আমিও এরকম গরিব মানুষ বা যারা অজ্ঞাত আছে তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করব। আর আপনার কাজটা আমার খুবই ভালো লাগছে, যা শোনার পর থেকে বেশিরভাগ শিমু ও হচ্ছে এই কাজগুলোতে বেশি সাপোর্ট করে। আমি খুব কম, মানে রাস্তায় যদি আমি গরিব মানুষ দেখি আমি খুব কম সাহায্য করি, যেটা হচ্ছে আমার বোন বেশি করে। তো সেক্ষেত্রে ওরে আমি বলার পরে ওই বেশি আগ্রহ করছে যে তাহলে চল ওইখানেই দেখে আসি। তো এই ক্ষেত্রে আমার আশা, এবং আমি যতটুকু পারি আমার দিক থেকে আমি সাপোর্ট করব আপনাদেরকেও, আর তাকেও যতটুকু পারি আমি করব।
অসংখ্য ধন্যবাদ আপু, কারণ এই ভালো কাজ আসলেই আমরা যারা করি আমরা কিন্তু অনেক সময় অনেক হেনস্থার শিকার হই, ভালো কাজ করতে যাইয়া বিভিন্ন কথার শিকার হই।
হ্যাঁ অবশ্যই।
তারপরও যখন দেখি রাস্তায় পড়ে থাকে এই মানুষগুলোকে না তুলে আসলে পারি না। সেই ক্ষেত্রে আপু আপনার কিছু বলার আছে যে পাবলিক ভালো কাজটাকে ভালোভাবে নিচ্ছে না অনেকে, কেন নিচ্ছে না?
এটা আসলে আমাদের মানসিকতার সমস্যা। এগুলো মনে করেন যে পাবলিক ভালো কাজটাকে, মানে যেমন ধরেন আপনি ভালো ভিডিও বানান, আপনার ভিডিও মানুষ দেখবে না, আমার ভিডিও দেখবেন লাখ লাখ ভিউজ হয়। কারণ হচ্ছে কি আমি দুই একটা গালি ইউজ করি, এই জন্য আমি মাঝে মধ্যে বলি যে যারা ভালো ভিডিও করে তাদের ভিডিও আপনারা দেখেন না কেন, আমার ভিডিও আসেন কেন দেখার জন্য? আমার এইখানে আমার রাগ হয়, যার কারণে দেখবেন আমার ভিডিওতে বেশিরভাগ আমি মাঝে মধ্যে খুব রুড বিহেভ করে ফেলি। তো এটা হচ্ছে এই কারণে যে আপনি ভালো ভালো ভিডিও, এটা আপনাকে যদি সাহায্য করে বা আপনার ভিডিওটা বেশি বেশি ছড়াই দেয়, এই যে আজকের ভিডিওটাই যদি তারা বেশি ছড়াই দেয়, তাহলে কিন্তু এটার জন্য আপনারা একটা সামান্য অ্যামাউন্ট পাবেন, যেটার জন্য আপনারা এদেরকে সাহায্য করতে পারবেন। কিন্তু তারা এই ভিডিওটা দেখবে না, দেখবে কার ভিডিও? আমার ভিডিও এসে। আর কি করে কিসের জন্য দেখবে? আমি ওই যে রুড বিহেভ করি, মানুষকে গালি দেই, এইগুলো তাদের কাছে ভালো লাগে, বুঝছেন? তা আপনারা যেটা করতেছেন আমি মনে করি খুবই ভালো কাজ করতেছেন, এগিয়ে যান সামনের দিকে। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল।
অসংখ্য ধন্যবাদ আপু আপনাকেও যে আপনি কষ্ট করে এখানে চলে আসছেন। ভালো থাকবেন আপু।
Thank you ভাই।
জি।
আপনি কেন
বালিশটার পিছনে দেন, মাথাটা ধাক্কা দিয়েছে না, ইয়ে পারে না।